সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, সারা দেশ, সারা পৃথিবী, পুরো দক্ষিণ এশিয়া তোলপাড় যে টপিকটি নিয়ে, সেটি নিয়ে একটু আমরা আলোচনা করব। ভারত কি নিজেই নিজের শত্রু হয়ে গেল কিনা রাশিয়ার সাথে বন্ধুত্ব করার কারণে? আর ভারতের যে পোশাক শিল্প, তাতে কি মৃত্যু ঘণ্টা বাজলো কিনা? আর একটি বিষয়, সেটি হলো ভারত এখন আসলে এই সমস্যাটাকে কিভাবে মোকাবেলা করবে, তারা কি আসলে মোকাবেলা করতে পারবে কিনা, আমেরিকার সঙ্গে কি তারা শত্রুতা আরো বাড়াবে কিনা, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব বাড়াবে কিনা, দক্ষিণ এশিয়ার রাজনীতির পরিস্থিতি আসলে কি হবে, ভারতের ওপর নির্ভরশীল দেশগুলোর কি হবে, আর চীনের কূটনীতি বা কি হবে, এসব বিষয় নিয়ে একটু আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ডোনাল্ড ট্রাম্প যে মোদির একজন বিশ্বস্ত বন্ধু হিসেবে পরিচিত ছিল, সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার এই ব্যক্তিগত বন্ধুত্বের চেয়ে তার রাষ্ট্রের স্বার্থটিকেই বেশি মূল্যায়ন করলেন। তিনি ভারতের ওপরে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। আপনারা জানেন যে ভারতের উপরে পূর্বে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছিল, অতিরিক্ত শুল্ক, এবং সেটিকে আরো এক ধাপ বাড়িয়ে বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। কেন এই শুল্ক আরোপ করা হচ্ছে? আমেরিকার মতে যুদ্ধযন্ত্র বলা হচ্ছে রাশিয়াকে, রাশিয়াকে যুদ্ধযন্ত্র বলে আখ্যায়িত করা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে, এবং আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব তারা কিন্তু এই যুদ্ধটাকে থামানোর জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু রাশিয়াকে থামানো যাচ্ছে না। তো রাশিয়াকে দুর্বল করার জন্য রাশিয়ার যে অর্থনৈতিক চালিকা শক্তি সেটিকে থামিয়ে দিতে হবে, অর্থনীতির চাকাকে থামিয়ে দিতে হবে। কিন্তু ভারত এই অর্থ রাশিয়ার অর্থনীতির চাকাকে সচল রাখতে সহায়তা করছে। কিভাবে? ভারত অস্ত্র কিনছে রাশিয়া থেকে, ভারত তেল কিনছে রাশিয়া থেকে। এই দুইটি জিনিস কেনার কারণে ভারত প্রচুর অর্থ কিন্তু রাশিয়াতে ইনভেস্ট করছে, রাশিয়াতে দিচ্ছে এই জিনিসগুলো কেনার বিনিময়ে। তাতে করে রাশিয়ার অর্থনীতি সচল হচ্ছে এবং রাশিয়া এই টাকাগুলোকে ব্যবহার করে তারা কিন্তু ইউক্রেনের বিরুদ্ধে আরো দীর্ঘ থেকে দীর্ঘতর যুদ্ধের দিকে জড়িয়ে পড়ছে। তো সেই জায়গা থেকে রাশিয়ার প্রতি যে ক্ষোভ আমেরিকার, তো রাশিয়ার যারা সহায়ক বন্ধু রয়েছে তাদের উপরে তাদের যে কি বলবো আন্তর্জাতিক যে কূটনীতি, কূটনীতিক যে ধারা, তার অংশ অনুযায়ী তারা কিন্তু বাংলাদেশের মতো না যে একটি সরকার পরিবর্তন হলো সঙ্গে সঙ্গে রাষ্ট্রের নীতি পরিবর্তন হয়ে গেল। সরকারের সঙ্গে অন্য অন্য দেশের সরকারের যদি বন্ধুত্ব হয় তাতে করে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দিল, এমনটি কিন্তু আমেরিকা কখনো করবে না। তাদের কাছে কিন্তু তাদের রাষ্ট্রীয় স্বার্থই প্রধান। আর তাছাড়া আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু নীতি হলো আমেরিকা ফার্স্ট। তো তাই তার ব্যক্তিগত বন্ধুত্ব মোদির সঙ্গে সেটাকে কিন্তু সে সরিয়ে ফেলেছে, সরিয়ে ফেলে ভারতের উপরে এই যে একটা পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো। এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করার কারণে ভারতের অর্থনীতির ওপরে এটা কিন্তু বিরাট একটা চাপ ফেলবে। ভারতে প্রায় দশ বিলিয়ন ডলারের কিন্তু তারা পোশাক রপ্তানি করে আমেরিকার বাজারে প্রতি বছরে। তো এটির কিন্তু এখন মূল্য দেড় গুণ হয়ে যাবে, কারণ ফিফটি পার্সেন্ট এটার যে কর, যে শুল্ক, যে ট্যারিফ, সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। এর ফলে আমেরিকার বাজারে এই তৈরি পোশাক শিল্পে ভারতের যে প্রতিযোগী যে দেশগুলো রয়েছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, তাদের সঙ্গে কিন্তু প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। এই মার্কেটটি বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভিয়েতনাম তারা কিন্তু দখল করে ফেলতে পারে। ভারতের এই অর্থনৈতিক যে ধাক্কা, আরো অন্যান্য অনেক পণ্যের ক্ষেত্রেই কিন্তু এই শুল্ক আরোপ হওয়ার কারণে সেগুলোতে ধাক্কা লাগবে। যেহেতু ভারতের প্রধান শিল্প বা প্রধান ব্যবসা হলো কৃষি, আর দ্বিতীয়তেই আছে পোশাক শিল্প, সেই কারণেই পোশাক শিল্পের কথাটি বারবার সামনে আসছে যে তাদের জন্য এই ধাক্কাটি সামলানো বেশ কঠিন হবে। তারা অল্টারনেটিভ বাজার হিসেবে কিন্তু ইউরোপ, আফ্রিকা, অন্যান্য দেশগুলোতে পণ্য রপ্তানি করার চেষ্টা করবে, কিন্তু তাতে করে আমেরিকার যে ফিক্সড যে মার্কেট সেটি কিন্তু রিকভার করা তাদের জন্য অনেক কষ্ট হয়ে পড়বে। এতে করে যেটি হবে, পুরো ভারতে কিন্তু একটি অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে। ভারতের যে ছোট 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 বা মাঝারি যে কারখানাগুলো, যা পোশাক শিল্প ব্যবসায়ের সঙ্গে যারা জড়িত, তারা কিন্তু একেবারে পথে বসে যাবে। এবং আপনারা জানেন যে বর্তমান বিশ্বে বা বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় প্রত্যেকটা ব্যবসা, প্রত্যেকটা ক্ষেত্রে একটা আরেকটার সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত, একটা আরেকটার সঙ্গে কিন্তু কানেক্টেড। তো এই কানেকশনের কারণে যখনই এই তৈরি পোশাক শিল্পে ধস নামবে বা এই সেক্টরটা নষ্ট হবে, এবং তাছাড়া আরো অন্যান্য সেক্টরের ওপরও কিন্তু এই শুল্ক আরোপ হওয়ার কারণে সেগুলোতেও ব্যবসায় কিন্তু মন্দা দেখা দিবে। তাতে করে পুরো ভারতের অর্থনীতিতেই কিন্তু একটা প্রভাব পড়বে। এই পুরো ভারতের অর্থনীতিতে প্রভাব পড়লে সেটি কিন্তু আমাদের পুরো দক্ষিণ এশিয়াতে একটা প্রভাব পড়বে। কারণ এখনো পর্যন্ত দক্ষিণ এশিয়াতে কিন্তু ভারত তাদের অর্থনীতি এবং আকার, আয়তন ইত্যাদি কারণে কিন্তু তারাই লিডিং পজিশনে রয়েছে। তো ভারত যদি এরকম একটি মন্দার মধ্যে পড়ে, তাহলে ভারতের যে পোর্টগুলো ব্যবহার করে আমদানি রপ্তানির কাজ করে যারা বাংলাদেশ, ভুটান, নেপাল বা পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, এছাড়াও নানাভাবে বাণিজ্যিকভাবে যারা ভারতের উপরে নির্ভরশীল তারা সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, সকলের উপরে কিন্তু কম বেশি চাপ হবে। সেক্ষেত্রে বাংলাদেশ তুলনামূলক বেটার পজিশনে আছে, কারণ বাংলাদেশে বাংলাদেশও ওই তৈরি পোশাক শিল্প কিন্তু রপ্তানি করবে, তাতে করে বাংলাদেশ যেহেতু কম্পিটিশনে ওইদিকে এগিয়ে যাচ্ছে, আর সেইটা দিয়ে বাংলাদেশের এটা ব্যালেন্স হয়ে যাবে, বরং বাংলাদেশ এখানে আপার হ্যান্ডে থাকবে, বাংলাদেশ লাভবান থাকবে, বাংলাদেশের খুব একটি সমস্যা হবে বলে মনে হয় না। আর ভারত যখন এরকম একটি চাপে পড়বে তখন ভারতের কিন্তু এই অঞ্চলের সবচেয়ে বড় কিন্তু প্রতিদ্বন্দ্বী হলো চীন। তারা কিন্তু একটি প্রচারণা শুরু করবে যে ভারত কিন্তু পরনির্ভরশীল একটি রাষ্ট্র, তারা আমেরিকার উপরে নির্ভরশীল। যখনই আমেরিকা তাদের উপরে ক্ষুব্ধ হয়েছে, ভারতে কিন্তু অর্থনৈতিক মন্দা শুরু হয়েছে, ধস নেমে গেছে। এর ফলে ভারতের যে আঞ্চলিক কর্তৃত্ব, সেই কর্তৃত্ব কিন্তু নষ্ট হবে এবং চীনের যে বিশ্বব্যাপী যে বাণিজ্য route, Belt and Road Initiative বা বিআরআই, সেই বিআরআই এর যে এক্সপ্যানশন, যে মানে তাদের যে এটা বৃদ্ধি করার যে প্রক্রিয়াগুলো, এটাকে দিন দিন ছড়িয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেটি কিন্তু এই দক্ষিণ এশিয়াতে বাধাগ্রস্ত হচ্ছিল ভারতের কারণে। তো যখন ভারত এরকম কোণঠাসা হয়ে যাবে এবং ভারতকে ছোট ছোট দেশগুলো যারা ভারতের উপর নির্ভরশীল তাদের কাছে ভারতকেই পরনির্ভরশীল হিসেবে চীন যখন উপস্থাপন করার সুযোগ পাবে, তখন কিন্তু ভারতের কর্তৃত্ব কমে যাবে। ফলে এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভটা কিন্তু এক্সপ্যান্ড করতে কিন্তু চীনের জন্য সহজ হয়ে পড়বে। আর এই সুযোগে কিন্তু চীন আর যে পাকিস্তানের যে জোট অর্থনৈতিক বা সামরিক তাদের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটা যদি আরো প্রগাঢ় হয়, হয়ে ভারতের উপর যদি আরো চাপ সৃষ্টি করে, তা কিন্তু ভারতের জন্য রীতিমতো গোদের উপর বিষ ফোড়া হয়ে উঠতে পারে। আর রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্ব বা যে সম্পর্ক এখন ভারতের রয়েছে, সেটি কি আমেরিকার চাপে পড়ে আরো বেড়ে যাবে? বেড়ে গিয়ে আহ ভারত কি রাশিয়ার অকৃত্রিম বন্ধুতে পরিণত হবে, হয়ে তারা কি একসঙ্গে পথ চলা শুরু করবে, নাকি আমেরিকার চাপে তারা ভয় পেয়ে কিছুটা পিছিয়ে আসবে, এসে নেগোসিয়েশনে যাবে, আমেরিকাকে কনভিন্স করে তাদের সঙ্গে একটা নেগোসিয়েশনে যাওয়ার চেষ্টা করবে কিনা, এটি কিন্তু আমাদের সময়ই বলে দেবে। কিন্তু যেটি করুক সেই সবগুলো পথই কিন্তু বেশ কঠিন, কোনোটি কিন্তু সহজ নয়। তাই আমার এই যে ডোনাল্ড ট্রাম্প যে বিশ্বব্যাপী পাগল হিসেবে পরিচিত, তিনি কিন্তু পাগল হলেও তার রাষ্ট্রের সুবিধা কিন্তু তিনি ঠিকই বুঝেছেন। ভারতকে যে একটি শাস্তি তিনি দিতে চাচ্ছিলেন এই রাশিয়ার সঙ্গে যে দহরম মহরমের কারণে, তা কিন্তু তিনি দিয়ে দিলেন। এবং ইতিমধ্যে আমি কিন্তু আপনাদেরকে ব্যাখ্যা করেছি যে এর ফলে ভারতের অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে, তার ফলে ভারতের যে প্রতিবেশী দেশগুলো যারা ভারতের উপর নির্ভরশীল তাদের উপরে কোন ধরনের প্রভাব পড়বে এবং তাতে করে বিশ্বের যে বাজার সেখানে কোন ধরনের প্রভাব পড়বে এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের কারণে। চীনও কিন্তু তার এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার সুযোগ কিন্তু নেয়ার চেষ্টা করবে। কারণ ভারত যখন আহ রাশিয়া থেকে তেল বা এই জিনিসগুলো যেগুলো তারা আমদানি করে সেগুলো যখন তারা করতে পারবে না এবং আমেরিকার উপর নির্ভরশীল হয়ে যাবে, তখন তাদেরকে কিন্তু উচ্চ মূল্যে কিনতে হবে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে কিন্তু সমস্যায় পোহাতে হবে। তাতে করে তাদের শিল্পের উপরও কিন্তু একটা চাপ বা একটা প্রতিকূল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। তার কিন্তু সম্পূর্ণ ফায়দা কিন্তু চীন লোটার চেষ্টা করবে, কারণ চীন সর্বসময় চেষ্টায় থাকে যে ভারতকে কিভাবে চাপে ফেলা যায়। তো ভারতের সঙ্গে আমেরিকার যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটাকে কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে অন্যান্য যে দেশগুলো আমেরিকার উপর নির্ভরশীল তারাও কিন্তু একটু ভীত সন্ত্রস্ত হতে পারে যে ভবিষ্যতে যে কোনো সময় আমেরিকার বিরুদ্ধে গেলে তারা আমাদেরকে কিন্তু এভাবে টুটি চেপে ধরতে পারে। তখন তারা কিন্তু এখন থেকে বিকল্প পথ ভেবে রাখতে শুরু করতে পারে। ভারত যেটা না বিকল্প না রাখার কারণে বা সামান্য চেষ্টা করার কারণে আজকে বিপদে পড়েছে, তখন কিন্তু সবাই ভারতকে বাহবা দিচ্ছিল যে ভারত কিন্তু খুব একটা ব্যালেন্সিং গেম খেলছে, এক হাতে চীনকে, এক হাতে রাশিয়াকে নাচাচ্ছে, আরেক হাতে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব রাখছে, দিয়ে রাশিয়ার সঙ্গে ব্যবসাও করছে, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব রাখছে। কিন্তু সেই জিনিসটাই কিন্তু আজকে বুমেরাং হয়ে গেল কিন্তু ইন্ডিয়ার উপরে। তো এটার কারণে ওই যে অন্যান্য যে দেশগুলো তারাও কিন্তু একটা স্বতন্ত্র যে তাদের বৈদেশিক নীতি সেটি প্রণয়ন করার চেষ্টা করবে এবং আমেরিকার উপরে নির্ভরশীলতা কমানোর চেষ্টা করবে। তাতে করে আরেকটি যেটি বিষয় হবে সেটি হলো ডিডলারাইজেশন, যেটাকে বলা হচ্ছে, যে ডলার কেন্দ্রিক যে মুদ্রা বিনিময় যে পদ্ধতি বা সিস্টেমটাকে দিন দিন কমিয়ে আনার যে চেষ্টা করা হচ্ছে। রাশিয়া চেষ্টা করছে তাদের মুদ্রা রুবল দিয়ে যে লেনদেনের বিষয়টি, এবং চীন চাচ্ছে যে তাদের ইউয়ান দিয়ে যে লেনদেনের বিষয়টি সেটি কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কারণ যেহেতু অন্যান্য দেশগুলো চাইবে ভারত আমেরিকার উপর নির্ভরশীলতা কমাতে, তাই তারা কিন্তু ডলার দিয়ে লেনদেনের পরিমাণও কিন্তু কমানোর চেষ্টা করবে। ফলে তারা রাশিয়া বা চীনের সঙ্গে যদি কোনো লেনদেন করে সেক্ষেত্রে কিন্তু এই ইউয়ান বা রুবল দিয়ে তারা কিন্তু লেনদেন করার চেষ্টা করবে এবং আরো অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদের সঙ্গে আমদানি রপ্তানি করবে, সংশ্লিষ্ট দেশগুলো চেষ্টা করবে সেই দেশের মুদ্রার সঙ্গে কিন্তু এটাকে বিনিময় করতে, ডলারকে একটু পাশ কাটাতে চেষ্টা করবে। এতে করে ডলারের ওপরও কিন্তু একটা ইফেক্ট ফেলতে পারে। তবে আপনারা জানেন যে এই সারা পৃথিবীর যে নাটাই সেটি কিন্তু আমেরিকা যে কোনোভাবে কিন্তু কুক্ষিগত করে রেখেছে, তারাই কিন্তু ঘুড়ি বিভিন্ন দিকে যখন যেভাবে ইচ্ছা পরিচালিত করে। তাই যখন এটি ডলারের উপরে ইম্প্যাক্ট ফেলবে বা তাদের অর্থনীতির উপরে যদি এটা বুমেরাং হওয়ার কোনো সম্ভাবনা দেখা দেয়, তখন কিন্তু যে কোনো মুহূর্তে তারা কিন্তু এটিকে ঘুরিয়ে ফেলতে পারে তাদের দিকে। তো আমরা এখন সেটি দেখার অপেক্ষায় রাখলাম থাকলাম যে আসলে শেষ পর্যন্ত এই ভূরাজনৈতিক খেলাটি কোন দিকে গড়ায়। দর্শক, খেলা যখন মোড় ঘুরে যাবে তখন আমরা আরো আলোচনা করব, আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।